লড়াই, প্রভু হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের লড়াই, উনিশশো সাত আট সাল থেকে প্রভুর লড়াই, যখন পাকিস্তান আমাদের মধ্যে ছিল, অখণ্ড ভারত ছিল, আপনাদের সবাইকে ধর্মান্তকরণ করছিল জোর করে। সেই সময় ওরাকান্দি বাংলাদেশ বর্তমান ঠাকুরের আবির্ভাব হয়। ঠাকুর মতুয়া সমাজের সৃষ্টি করেন, মূলত নমশূদ্ররা। আজকে ঠাকুর সেই সমাজ তৈরি করার পরে উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রমথ রঞ্জন ঠাকুর, পিয়ার ঠাকুরের নেতৃত্বে সমনাগরিকত্বের যে লড়াই, এ লড়াই গত পরশুদিন সমাপ্ত হয়ে গেছে। আমরা জয়যুক্ত হয়েছি। তিন কোটি পশ্চিম বাংলার বাঙালি হিন্দু, যার মধ্যে আমার মাতৃদেবী আছেন, বাষট্টি সালে শুধু হিন্দু হওয়ার কারণে এক কাপড়ে তার পিতৃদেবের হাত ধরে বর্তমান বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান, বরিশাল থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল। আপনাদের হাজারে হাজারে লাখে লাখেও পালিয়ে আসতে আপনারা বাধ্য হয়েছিলেন। মমতা ব্যানার্জি বলে এরা তো নাগরিক, নতুন নাগরিকত্বের কি দরকার? আমরা বলি, আপনি যখন পাসপোর্টের জন্য যান, আপনি যখন ভিসার জন্য যান, আপনি যখন চাকরির ভেরিফিকেশনে যান, তখন কেন বলা হতো পশ্চিমবঙ্গ সরকারের দপ্তরগুলোতে একাত্তরের আগে দলিল আনুন, এরপরে আর কেউ বলবে না। আর একটা রুলসের নোটিফিকেশন হলে অনেক ক্লজ থাকে, একটা ফাইনাল ক্লজ আছে। আজকে কথা দিয়ে গেল এই রাজ্যের বিরোধী দলনেতা। আমি চারবারের এমএলএ, কিছুদিন মন্ত্রী, দুবারের এমপি, তিনবারের পুরসভার কাউন্সিলর, রেসপন্স নিজেকে দায়িত্বশীল জনপ্রতিনিধি মনে করি। দু কোটি আঠাশ লক্ষ লোক আমাকে প্রতিনিধি করেছে। নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডাজি, অমিত শাহজির অনুমোদনে আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি, কোন কাগজ লাগবে না। আবেদন করবেন, আবেদন করবেন দুটো শুধু মাত্র বিষয়। এক, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন, এটার জন্য তো আলাদা সার্টিফিকেট লাগবে না, নামই তো যথেষ্ট, তাই না?
নামই তো যথেষ্ট। কারা পাবেন? হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, খ্রিস্টান, যারা অত্যাচারিত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন। এই বাংলায় তিন কোটি হিন্দু তারা, এবং এটা অপশনাল, যে আবেদন করতে পারেন, সবার আবেদন ম্যান্ডেটরি নয়, অপশনাল। যারা আবেদন করবেন তাদেরকে গৃহমন্ত্রক সার্টিফিকেট ইস্যু করে দেবে, আপনার কাছে আর একাত্তরের আগের দলিল চাইবে না।